আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজকে আমি এমন বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে আমলগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরে রহমত দান করবেন, আপনার ঘরকে রিজিক দ্বারা ভরপুর করে দেবেন। প্রিয় দর্শক, আপনার রিজিকের কোনো অভাব হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। চলুন তাহলে সেই আমলগুলো কি, যে আমলগুলো করলে অভাব দূর হবে। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র 10 মিনিটের আমলে অভাব অনটন থেকে হেফাজত ও জান্নাত লাভ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেকদিন 300 বার করে এই দোয়াটি আমল করবে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখে আমল করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে সে এর বরকতে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি এই আমলটি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের দুর্দশা থেকে, কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষ যার মুখাপেক্ষী। কাজেই প্রতিদিন কমপক্ষে 100 বার করে হলেও এই তাসবিহটি পড়া চাই। উপকারগুলো হলো নিম্নরূপ: 1. অভাব অনটন ও আর্থিক অসচ্ছলতা দূর হবে, অর্থাৎ তার কোনো অভাব থাকবে না এবং সংসারে তার অর্থের মধ্যে সচ্ছলতা নেমে আসবে। 2. কবরের অন্ধকার ও নিঃসঙ্গতা আলোসঙ্গ লাভ হবে। 3. বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং 4. জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এর পরের আমলটি হচ্ছে মাত্র 10 মিনিটের আমলে জান্নাতের টিকিট পাবেন। যে ব্যক্তি প্রত্যেক দিন 50 বার করে সুরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। জীবিকায় সচ্ছলতা লাভ হবে এই আমলটিও করলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জলিলুল কদর একজন সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু হুরায়রা বলে ডাকতেন। তিনি এই হাদিসটি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা মানে আলহামদু সূরা পড়বে, সুরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরা পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঘর থেকে অভাব অনটন দূর করে দেন। তার ঘরে কোনো অভাব থাকবে না, অভাব আল্লাহ দূর করে দেবেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় ফজিলত যে শুধু আপনার ঘরেই বরকত নাজিল হবে না, আপনার প্রতিবেশীর ঘরেও সেই বরকত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আশেপাশে যত ঘর আছে, আপনার সেই প্রতিবেশীদের ঘরেও সেই বরকত নাজিল হবে, রিজিকের অভাব দূর হবে। আল্লাহ পাক তাদের ঘরেও রিজিকের বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সম্পদে বরকত লাভের আরেকটি আমল, অর্থাৎ আপনার রিজিকের অভাব দূর করার জন্য আরেকটি আমল, আপনার রুজিতে রিজিকে বরকত লাভের জন্য এই দোয়াটি আমল করতে পারেন, এই আমলটি করতে পারেন। সম্পদে বরকত লাভের ওজিফা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় তবে তাহলে সে যেন এই আমলটি করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের রুজিতে রিজিকে বরকত দান করুক। আল্লাহ পাক আমাদের সকলের অভাব দূর করে দেখ। আল্লাহ পাক আমাদের সকল মুসলমান ভাই বোনদের প্রতি রহমত নাজিল করুক, এই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক, আমিন।